একটি পারফেক্ট রেসিপির পিছনে যে কত ব্যর্থতার কাহিনী আছে সেটা আবারও প্রমাণ হলো। চলুন তাহলে দেখে নিই কীভাবে ব্যর্থতাকে সফলতায় কনভার্ট করেছি। যাই হোক, আমি আজকে ছাঁচ পিঠা বানাবো, দেখেই বুঝতে পারছেন। তো এখানে সব উপকরণ নিয়ে নিয়েছি। কি কি উপকরণ নিয়েছি সেটা আমি বলবো। আমি ফার্স্টে দুইটা ডিম নিয়েছি, আমি দুইটা ডিমে বানাচ্ছি। আপনারা যারা একটা ডিমে বানাবেন তারা সব উপকরণ হাফ হাফ করবেন। এখানে চিনি আমি আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছি। চিনি আর লবণের পরিমাণটা আমার মনে হয় না ওরকম করে বলা দরকার আছে, কারণ এটা যার যার টেস্ট বার অনুযায়ী আপনারা দিবেন। তো আমি দুইটা ডিমের মধ্যে যা চিনি প্রয়োজন আমি অতটুকু দিয়েছি। তারপরে এখানে আমি এই মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা দিয়েছি। যদি একটা ডিম দিয়ে করেন সেক্ষেত্রে আপনারা হাফ কাপ ময়দা দিবেন। আমি এখানে এক কাপ ময়দা দিয়ে দিয়েছি। তারপরে আমি সেম মেজারমেন্ট কাপে এখানে দুই কাপ চালের গুঁড়া দিয়ে দিয়েছি। যদি একটা ডিমের করেন তাহলে এক কাপ চালের গুঁড়া নেবেন, ঠিক আছে? তো আমি এগুলো ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এই কাপের মেজারমেন্ট অনুযায়ী আমি এখানে দেড় কাপ থাকবে, মেজারমেন্ট কাপের দেড় কাপ দুধ দিয়েছি। পরবর্তীতে লাগলে আরও দিব। অল্প অল্প করে দুধ মিশিয়ে নিচ্ছি। এখানে সবটা দেওয়া হয়ে গেছে আমার। তারপর আমি ভালোভাবে এটাকে একদম মিক্স করে নিচ্ছি যেন কোনো লাম্পস না থাকে। খুব ভালোভাবে মেশাতে হবে। মেশানোর পরে মনে হয়েছে একটু এখনও গাঢ় আছে, আমি এখানে আরও একটু দুধ অ্যাড করেছি। তো আমার দেড় কাপের চাইতে হালকা একটু বেশি লেগেছে। ডোটা কখন পারফেক্ট হয়েছে কীভাবে বুঝবেন? এই যে একটা চামচ অথবা স্প্যাচুলা নিয়ে নেবেন, যদি গায়ে লেগে থাকে এভাবে তাহলে বুঝবেন যে আপনার ডোটা রেডি। তারপর চুলায় একটা গামলা বসিয়ে দিবেন, তো একটা বড় কড়াই বসিয়ে দিবেন। তো আমার কড়াইটা বেশ বড় ছিল তাই তেলের পরিমাণ বোঝা যাচ্ছে না, কিন্তু অনেকগুলো তেল দিয়েছি, বিশ্বাস করেন এতগুলো তেল পিঠাগুলো একদম খেয়ে নিয়েছে। যাই হোক, এখানে অনেক ভালো করে হচ্ছে এই ছাঁচটাকে গরম করতে হবে। আমি যে ভুলটা ফার্স্টে করেছি, খুব বেশি একটা গরম করি নাই, হালকা গরম হওয়ার পরে আমি এটা ডোর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো যেটার কারণে ডোটা একদমই ছাঁচের মধ্যে নিচ্ছিল না, এই যে। অ্যান্ড এটার ফলস্বরূপ হচ্ছে এরকম পিঠা বের হয়ে এসেছে, যেটা আমি খুঁটিয়ে খুঁটিয়ে তারপরে বের করে নিয়েছি, কারণ এটা নষ্ট হতে দিব কেন, টেস্ট তো ঠিকই ছিল। তো যাই হোক, এই যে ঝুরা পিঠে বের হয়েছে, এগুলো আমি রেখে দিয়েছি, বাচ্চারা খেয়ে ফেলেছে। তো যাই হোক, এরপরে আমি ভালো করে হচ্ছে গরম করে নিয়েছি, তারপরে ডোতে দিয়ে দিয়েছি। এখন যে দেখেন সাউন্ডটা হবে, এই সাউন্ডটা হলে বুঝতে পারবেন একদম পারফেক্ট। এরপরে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দেওয়ার এক দুই সেকেন্ড পরেই হচ্ছে আপনি এভাবে নাড়া শুরু করবেন। এভাবে নাড়তে নাড়তে দেখবেন এটা আপনা আপনি একসময় বের হয়ে আসবে। ব্যাস, আমার পারফেক্ট পিঠা হয়ে গেছে। এখন আমি বুঝতে পেরে গেছি যে কিভাবে এটা বানাতে হবে। তো আমি একটা একটা করে বানিয়ে নিচ্ছি সবগুলো পিঠা। পিঠাটা যখন এরকম ব্রাউন কালার থাকবে তখনই কিন্তু উঠিয়ে নেবেন, কারণ এটা ঠান্ডা হওয়ার পরে আরও একটু কালার চলে আসে। তো আমারগুলোও একটু কালার চলে এসেছিলো, আমি ফার্স্টে বুঝি নাই। তো যাই হোক, এরকম হালকা ব্রাউন থাকা অবস্থায় কিন্তু এটা উঠিয়ে নিতে হবে। তো আমি এই পর্যায়ে এটাকে উঠিয়ে নিচ্ছি। অনেক বেশি তেল লেগে থাকে গায়ের মধ্যে, একটু তেলটাকে ঝেড়ে ঝেড়ে তারপরে নিতে হবে। ব্যাস, আমার পারফেক্ট পিঠা রেডি।
শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা কতটা ক্রিস্পি হয়েছে এবং খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। এই হলো আমার সবগুলো পিঠা। প্রথমবারের মতো আমি এই পিঠাটা বানিয়েছি আর আমি একদম স্যাটিসফাইড আমার পিঠা দেখে। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই।